আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। আজকে সুন্দর সুন্দর খুব সুন্দর চমৎকার কিছু গ্রাউন্ড দেখাবো। আনারকলি থাকবে, পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস থাকবে, পমপম থাকবে, ঠিক আছে? মানে একটা ভিডিওর ভিতর মোটামুটি সব কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন ওমেন্স ক্লোথিং স্টোর। এটা জর্জেট ফ্যাব্রিক, প্যান্টটা বাটার সিল্ক থাকবে, ওড়নাটা কিন্তু জর্জেটের ভিতরে সুন্দর একটা প্রিন্ট করা। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা আপু।
কালার আছে টোটাল তিনটা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, বডি হবে এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ ম্যাক্সিমাম পরা যায়, মানে ফ্রি সাইজ, তাই না?
ফ্রি সাইজ বডি,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে ছয়শো পঞ্চাশে, মানে পুরো মাখন দিচ্ছে এই গ্রাউন্ড ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ।
বডি হবে ম্যাক্সিমাম চুয়াল্লিশ।
বডি হবে।
আচ্ছা, গ্রাউন্ডের ভিতরে আরেকটা কোয়ালিটি দেখাবো, এটা বড় ফুলের ভিতরে পাচ্ছেন, এটাও সেম কাপড় সেম ডিজাইন, জাস্ট হচ্ছে প্রিন্টটা চেঞ্জ, ঠিক আছে? এটা প্যান্টটা বাটার সিল্ক আর ওড়নাটা থাকবে জর্জেট। প্রাইস কত এটার?
তার প্রাইস থাকবে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটাও ছয়শো পঞ্চাশ।
এটাও ছয়শো পঞ্চাশ,
আচ্ছা, এগুলো জাস্ট আপনারা কিন্তু হচ্ছে মজুরির দামে গ্রাউন্ড পাচ্ছেন। এই কোয়ালিটির একটা গ্রাউন্ড বানাতে গেলেও মজুরি পাঁচ থেকে ছয়শো টাকা নেবে। তো আপনারা থ্রি পিস গ্রাউন্ড পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
মাত্র ছয়শো পঞ্চাশ।
ওকে ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা নেকে কাজ করা, হাতায় কাজ, কাটার করা। এটা প্যানেলটা, এটা প্যান্টটা থাকবে প্লাজো কাটের ভিতরে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এটা জর্জেট।
এটা সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, মাত্র থাকবে আটশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে একটা ডিজাইন, এটা একদম মানে মাথা নষ্ট প্রাইজে কিন্তু পেয়ে যাবেন।
এটা থাকবে একদম অফার প্রাইস আপু, মাত্র থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, এটা প্যানেলে কাজ পাচ্ছেন, প্যান্টটা বাটার সিল্ক, দেন ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
কালার আছে দেখতে পাচ্ছেন, এটা ব্ল্যাক কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? এটা নায়রা কাটের ভিতরে পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার এটা কালার কিন্তু। এটা হচ্ছে এটার ঘাড়াটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থাকবে আপু। অনেক বড় ওড়না, পাঁচ হাতের ওড়না থাকবে।
আচ্ছা, কালার আছে টোটাল দুইটা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কালার থাকবে টোটাল দুইটা, মাত্র ছয়শো পঞ্চাশ।
ভিউয়ার্স খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, এটা সম্পূর্ণ কিন্তু রাজধানী বুটিক্সের ভিতরে আছে।
এটা আপু এক পিস মালই দেওয়া যাবে, ঠিক আছে, একদম পাইকারি প্রাইসে দিয়ে দিব।
এটা এক পিসই কিন্তু কিন্তু হচ্ছে স্টকে আছে, ঠিক আছে? প্রাইস থাকবে
থাকবে হচ্ছে আপনার একদম পাইকারি প্রাইস মাত্র আটশো টাকা।
আটশো টাকা। এটা চোদ্দোশো পঞ্চাশের ড্রেস আটশো টাকায় পেয়ে যাচ্ছেন, ভাবেন।
হ্যাঁ, মাত্র আটশো টাকা।
এটা একটা ডিজাইন থাকবে, এটা দুবাই সিল্কের ভিতরে, এটা ডিজিটাল প্রিন্ট করা। প্যান্টটা কিন্তু সেম কাপড়, জামা পায়জামা সেম কাপড়ের ভিতরে পাচ্ছেন।
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা নায়রা কাটের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে কটন, প্যান্টটা থাকবে কটনের ভিতরে। দেন ওড়নাটা থাকবে পিওরের একটা ওড়না, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
মাত্র থাকবে ছয়শো পঞ্চাশ, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এটা দেখেন, এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা থাকবে লিলেন কটনের ভিতরে। এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ মিরর কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, এটা দেখেন ঘাড়ারা। দেন এই হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থাকবে।
কালার দুইটা।
কালার হচ্ছে টোটাল দুইটা।
আচ্ছা, এটার আরেকটা কালার দেখাই দিচ্ছি, এটা একদম চকলেট কালার, দেখেন চকলেট টাইপের কালারটা, খুব সুন্দর একটা কালার কিন্তু।
সাথে এই যাবো সেম সালোয়ার সেম ওড়না থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ।
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ। ওকে, আচ্ছা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নায়রা, খুব সুন্দর একটা নায়রা পাবেন, একদম ইন্ডিয়ান ইন্সপায়ার্ড একটা কালেকশন। প্লাজোটা দেখেন খুব সুন্দর, টু পিস, আটশো পঞ্চাশ।
মাত্র থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ।
ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও নেকে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে মোটা একটা প্যানেল দেওয়া আছে। প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন।
এগুলো সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
গাউনগুলো থাকবে একদম পাইকারি প্রাইস আপু, মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা, কালার আছে তিনটা। আচ্ছা, সাতশো পঞ্চাশ, একদম মার্কেট সেরা প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে।
তিনটা কালার,
এটা ছিল লাস্ট অন কালার। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্ক। আজকে সবগুলো স্টুডেন্ট বাজেটে কিন্তু আপনাদেরকে আমরা ড্রেসগুলো দেখাই দিচ্ছি, ঠিক আছে। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কিন্তু মিরর কাজ করা, টার্সেল করা আছে, হাতায় টার্সেল দেয়া। এইটা হচ্ছে এটার প্লাজোটা, দেন এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
মাত্র থাকবে এক হাজার টাকা আপু।
এক হাজার টাকা। কালার একটাই?
কালার একটি,
আচ্ছা, কালার একটাই আছে। ওকে দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কিন্তু কাজ করা, হাতায় টার্সেল। এটা প্যানেলটা, প্যান্টটা থাকবে স্যান্টন সিল্কের ভিতরে, একদম লুটপাট অফার প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
মাত্র থাকবে আটশো পঞ্চাশ।
ওকে দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হচ্ছে আনারকলির ভিতর, এটা পমপম আনারকলি, খুব চমৎকার একটা কালার কম্বিনেশন। প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
থাকবে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। কালার আছে দুইটা, এটা একটা কালার রেড কালার।
আরেকটা কালার দেওয়া যাবে স্কাই কালার, জি
আচ্ছা, তিনটা কালার আছে, এই যে দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, সর্বোচ্চ চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ,
এটা একটা ডিজাইন, টাং রাখার ভিতরে পাচ্ছেন। আসলে আজকে সবগুলো ড্রেস কিন্তু জাস্ট লুটপাট অফারে আপনারা পেয়ে যাচ্ছেন ওমেন্স ক্লোথিং স্টোর থেকে, পাঁচশো টাকা অনলি।
মাত্র পাঁচশো।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা স্টোনের ভিতরে সম্পূর্ণ কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত থাকবে এটা?
এটা প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ভিউয়ার্স, এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতর ইয়েলো কালারের ভিতর চমৎকার একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা আপু।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, হিট একটা ডিজাইন দেখাচ্ছি রাজস্থানি বুটিক্সের ভিতরে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিক, প্যান্ট প্যান্টটা থাকবে বাটার সিল্ক, ওড়নাটা জর্জেট, ঠিক আছে। প্রাইস থাকবে
সাইজ অ্যাভেলেবেল আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, এক হাজার টাকা মাত্র।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, এক হাজার টাকা অনলি। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, হাতায় টার্সেল দেয়া। এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
এটা থাকবে হচ্ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
কালার হচ্ছে দুইটা।
কালার হবে দুইটা, এটা একটা কালার, এটা সি গ্রিন কালারের ভিতরে পাচ্ছেন এক হাজার টাকা। লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, মাল্টি কালার বুটিক্স। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, কটনের ভিতরে পাচ্ছেন। প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত?
এটা থাকবে হচ্ছে আপু একদম অফার প্রাইস মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। কালার আছে, এইটা দেখেন, এটা অলিভ কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, অনলি সাতশো টাকা।
সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক কালার।
আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে black colour, same price, only সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।